এবার আমি অবাক হলাম, এটা আমার কোন বন্ধু? ট্রামটা তো আমার বন্ধু। আ- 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 আজই তো আজই তো আমার ট্রাম বন্ধুর দেহ রাখলো। সবকিছু কেমন যেন, সবকিছু সবে এসে গুলিয়ে যাচ্ছে। এক ব্যক্তি এবং কলকাতার একটা পুরনো ট্রামের বন্ধুত্বের গল্প নিয়ে আসছি আমরা আজ রাত ঠিক নটা পাঁচ মিনিটে আমাদের নিজস্বতা ফ্রাইডে অরিজিনালসে। শোনো বলি কানে কানে অডিও স্টোরি ইউটিউব চ্যানেলে। আপনি থাকছেন তো?